रूह है तो मैं काया बनूं।
Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আমরা এখন আছি দিল্লিতে গোবিন্দপুরি। তো এখন আমরা কোথায় যাচ্ছি, ফ্ল্যাটের নামটা বলবো, কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর সারাদিন কি কি করি না করি। দিল্লিতে আমি এসেছি সোনালীদের বাড়িতে।
চলো আগে ঘুরি আর দেখি কি কি করি আজকে।
তো এর আউটফিট হচ্ছে সোনালির, এটা হচ্ছে সোনালির আউটফিট।
গাইজ, এটা আমার হাজবেন্ড, আর আজকে দেখো ওর আউটফিট কি। আমরা একটু বাইরে বেরিয়েছি আজকে।
ওই পাশে
তো গাইজ, আমরা এখন গাড়িতে বসে পড়েছি আর এখন আমরা যাচ্ছি আমাদের লোকেশনে, যেয়ে কথা বলবো তারপর।
গাড়ি দেখা যায় না। তো গাইজ, আজকে আমরা সেম জায়গায় যাচ্ছি, কারণ এর আগে একদিন আমরা গেছিলাম, সেদিন ব্লগটা বানানো হয়নি। আর মেন কারণ হচ্ছে আজকে ব্লগ বানানোর জন্যই যাচ্ছি, কারণ চ্যানেলের রিচটা অনেকই কমে গেছে। তোমরা সবাই জানো বিয়ের পর একদমই অ্যাক্টিভ নেই আমি ইউটিউবে। তো এই জন্যই দিল্লিতে ঘুরবো শুধু তোমাদের জন্য, আর তোমাদের জন্য বলতে আর কি ব্লগ বানানোর জন্যই, কারণ আমার ইউটিউব চ্যানেলটার অবস্থা খুবই খারাপ। তো তোমরা একটু লাইক কমেন্ট সাপোর্ট করতে থাকো আমাদের। তো চলো কোথায় যাচ্ছি দেখাই, আর থাম্বনেলে তো জেনেই যাবা তোমরা কোথায় যাচ্ছি, তারপরেও চল। তো গাইস, এখন আমরা টিকিট কাটতে চলে এসেছি। তো টিকিট প্রাইস কত তোমাদের বলবো। এটা হচ্ছে ইন্ডিয়ানদের জন্য, আর ওই পাশে লাইন হচ্ছে ফরেনারদের জন্য।
টিকিট কেটে চলে আসছে, আসো।
দেখো গাইস, দুটো টিকিট 80 টাকা নিয়েছে। তো এখানে টিকিট গুলো দেখাচ্ছি কেমন দেখা যায়। চলো এন্ট্রি হয় কিভাবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইস, এখান থেকে একটু খাবার টাবার নিয়ে নিলাম, ভেতরে গিয়ে খাবো। তো চলো, আর দেখো
তোরা নিতে দেবে না রে।
Qutub Minar এর এন্ট্রি। আর দেখো আজকে বেশ ভালোই ভিড় আছে, কারণ এর আগে একদিন আমরা এসেছিলাম অতটা ভিড় ছিল না। তো
गाइस, ये Qutub Minar मेहरौली में है और 7 डेज ही खुला रहता है और ये सुबह 7 बजे से 5 बजे तक खुला रहता है। अगर आप लोग आना चाहते हो तो आ सकते हो।
তো গাইস, এটা হচ্ছে এন্ট্রি।
এখানে যখন আমরা ঢুকলাম ব্যাগ চেক করার সময় আমাকে ডাকলো, আমি তখনই ডেকেছে, বলছে এই ভাই আর কি হিন্দিতে বলছে।
ফাঁকি মেরেছে বাবা।
তো আমি যাওয়ার পরে ব্যাগটা নিল, মহিলাটা আমার ব্যাগটা খুললো, আমি বললাম কি আছে? বলছে কিছু নেই। তো বললো যাও যাও, জোরে বল।
গাইজ, এইসবের পিছনে অনেক স্টোরি আছে, অনেক হিস্ট্রি আছে। এগুলো
দেখো এখানে ঢুকে কত সুন্দর একটা গার্ডেন। তো এখন আমরা এদিকটাই যাব, দেখি কি আছে না আছে। আর এই দেখো সেই পুরোনো দিনের সবকিছু। তো গাইস Qutub Minar এর হাইটটা দেখো, আর এটা হচ্ছে আর একটা তৈরি হচ্ছিল, তো এই
24.5 মিটার লম্বা হচ্ছে। এখানে যখন রাজা ছিল ও Qutub Minar এর সাথে এটাও তার থেকে উঁচু করতে চেয়েছিল, কিন্তু উঁচু করতে পারেনি তার মৃত্যুর কারণে।
ডবল
তার মরার পরে এটা কেউ কন্টিনিউ করেনি। তা এটা ওনার ইচ্ছা ছিল এটা Qutub Minar থেকেও উঁচু করার, কিন্তু একটুকুই থেমে গেছে, তারপর আর পুরো করা হয়নি।
এই মিনারটার হিস্ট্রি। তো গাইস আমরা এরকম আশপাশ দিয়ে ঘুরে ঘুরে ছোট ছোট হিস্ট্রি তোমাদের জানাতে পারবো। তো ভিডিওটা পুরোটা দেখ, মিনারে এরকম অনেক কিছুই আছে যেটা আমরা তোমাদের জানাতে পারবো। তো চলো দেখা যাক আর কি কি আছে। তো গাইস এটা হচ্ছে Qutub Minar এর কুয়া ছিল
গাইজ, এটা হচ্ছে ইলতুৎমিশ দ্বার হচ্ছে, এটা পুরো হয়নি মনে হয়, এর জন্য এটা অর্ধেকই থেমে গেছে। এই যে এটা মনে হয় একটা দরজা
না, তৈরি তো মনে হয় হয়েছিল, যাই হোক এখন ভাঙতে ভাঙতে হয়তো এরকম।
জানি না।
আর এই যে লেখাগুলো এগুলো কি?
উর্দুতে লেখা, দেখো কি সুন্দর কাজ করেছে। এসব উর্দুতে হাতে পাথর হচ্ছে, পাথর ভেঙে ভেঙে এগুলো উর্দু লিখেছে, এগুলো ডিজাইন হচ্ছে, এইসব উর্দুতে লেখা হবে না কি।
তো দেখো, তো দেখো গাইস, তো গাইস এটার বাইরে তো তেমন কিছু লেখা নেই, তো গিয়ে দেখি ভেতরে কোনো কিছু লেখা আছে কিনা। কিন্তু এখানে ছোট ছোট অনেক কাজ আছে এইটার মধ্যে। তো দেখো
এটা ইলতুৎমিশের মকবরা হচ্ছে, যিনি কি ওটা তৈরি করতে চেয়েছিল Qutub Minar বানিয়ে, ওটা Qutub Minar থেকে উচ্চ তৈরি করতে চেয়েছিল, ওনারই এটা মকবরা হচ্ছে।
এটা হচ্ছে সেই মাকবার, মাকবারের পাশ দিয়ে বিল্ডিং গুলো আছে। তো চলো গাইস এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। তো
অনেকদিন পরে দিল্লিতে এসে আমরা ঘুরতে বেরিয়েছি দুজনে। এর আগে আসছিলাম মা বাবার সাথে, কিছু রিজনে আসলাম ঘুরতে না, তা আমার কারণে ওই দিন ঘোরা হয়েছে। আজকে দুজনে আসছি, ওই কারণটার জন্যই আসছে, তা একটু ঘোরার প্ল্যান করে।
এখন আমরা এখানে বসবো। সোনালি রাগ করে চলে যাচ্ছে। দেখি আমার বউয়ের রাগু রাগু মুখটা। আমরা খেতে বসছি, ও চলে আসছে। ওই দেখো সোনালির হাতে হাত দিচ্ছে।
আমার সাথে একটু অ্যানিমালস তাড়াতাড়ি ফ্রেন্ডলি হয়ে যায়। হচ্ছি একটা ভালো
দেখো গাইস, সোনালি আমার জন্য হার্ট বানাচ্ছে। সত্যি এতটা ভালোবাসো?
না ফাও। গাইজ আমরা এখন কুতুব মিনারে বসে ব্রেকফাস্ট করছি। কি করছি এটা? এটা হচ্ছে ছোলে কুলচে, যেটা কি কুলচে নেই, পনির দিয়ে এটা করেছে। আর এটা হচ্ছে হট ডগ, যেটা কি পেটিস দিয়া। আর এটা হচ্ছে ফ্রুটস, মা পাঠিয়েছে ঘর দিয়ে। একটু ভালো
একটু তাহলে খেয়ে।
না।
তো গাইস কুতুব মিনারের ভেতরে এটা কি জানি না, যাই হোক দেখো ভেতরে কি কি আছে। সোনালি আসো। দেখো গাইস এটা কিছু হবে হয়তো, এখন আর কিছুই নেই, শুধু ভাঙাচোরা জিনিস।
এগুলো করেছিল কি
দেখো কোনো গাঁথনি না, শুধু পাথর।
পাথর কেটে কেটে।
নিচে দেখে আসো, আগে আগে হাঁটো সোনালি, সামনে। গাইস আমরা এখন হালকা ফুলকা টিফিন করে চলে এসেছি। তো আর কি কি দেখা যাচ্ছে ছোট ছোট একটু ডিটেলসে দেখে বেরিয়ে যাব। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
কুতুব মিনারটা দেখায় না একটু পুরো এবার সামনে দিয়ে।
এই অব্দি বেরোলে কি দুনিয়াটা একটু অন্যরকম দেখাবে। তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে গেছি, আমাদের গাড়ি আসছে, আমরা এখন চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর এরকম ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলে থাকো। আর আমরা যতদিন দিল্লিতে আছি এরকম ছোটখাটো ঘোরাঘুরি করতে থাকবো, তো আমাদের সাথে থাকো।
তো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওর আগে পরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ম্যানেজ করে নিও।
लेकिन चाहत की बॉडी हमें जहां से मिली थी वहां तो कोई रेड क्ले नहीं दिखा है।
তো চলো,
কমেন্ট করে দিও,
तुम लोग काम करो, चाहत की बॉडी हमें जहां
তো
ম্যানেজ।
से मिली है उसके आसपास का एरिया चेक करो, कहीं कोई
কমেন্ট করে।
হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে দিও যদি কিছু ভুল কিংবা কিছু বলতে হয় তো কমেন্ট করো।
खाली मकान या खाली जगह है, पता करो ये रेड क्ले कहाँ मिलता है और कहाँ इस्तेमाल होता है। ठीक है।